পোলাও করবো। থোরটা কেটে ধুয়ে রেখে দিয়েছি, মাখাইনি কিন্তু লবণ টবণ, এটা এরকম লম্বা লম্বাই থাকবে। আর এটা বাসমতি রাইস ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে, ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে কাজু কিশমিশ, গোটা গরম মশলা, কটা কাঁচা লঙ্কা, আদা একটু কুচিয়ে রেখেছি, দুটো তেজপাতা
আর লবঙ্গ।
গরম মশলা বললাম তো। কড়াইয়ে সাদা তেল দিলাম, কড়াইটা একটু ভালো করে গরম করে নেব। একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আপনাদের পরিমাণ মতো দেবেন, যতটা ভালো খান। আমরা একটু ঘি ভালো খাই না, আমার ছেলে তো খাই না। দিলাম। এই এলাচগুলো কই, ও দেখতে একটু ফাটিয়ে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়ে দিলাম। একটু গরম জল করে রেখেছি, গরম জল দেবো আমি পোলাওটা। লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতোই দিলাম, আর দেবো না পরে। চিনিটাও দিয়ে দিলাম, আমি 2 চামচ চিনি দিলাম। যারা মিষ্টি বেশি খান তারা একটু বেশি করে দেবেন চিনি। থোরটা একটু নরম করে নিয়ে চালটা দেবো। চালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম তো, নরম হয়ে গেছে। এবারে বাসমতি রাইসগুলো দিয়ে দেবো। ভেঙে যাবে চালগুলো, একটু নাড়িয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। গুঁড়ো দিয়ে দিলাম। গরম জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। বেশি নাড়বো না কিন্তু আমি, নাড়লে ভাতগুলো ভেঙে যাবে, থোরগুলো ভেঙে যাবে। একটু নাড়াচাড়া করে দেবো, নাহলে আবার লেগে যেতে পারে। হালকা করে নাড়াবো।
পোলাওটা এবারে ঢাকা দিয়ে রাখবো, রাখলে একেবারে ঝরঝরে হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর যারা ঘি পছন্দ করেন ওপর থেকে আরেকটু ঘি দিয়ে দেবেন। আর যদি মনে করেন পুরোটাই ঘি করবো তাহলে সাদা তেল দেবেন না, ঘিয়েই করবেন। এবার ঢাকা দিয়ে রেখে দেবেন, দিয়ে পরে পরিবেশন করবেন। আরও ঝরঝরে হবে আর একটু ঠান্ডা হলেই। এটা আলুর দম, মাংস, যে কোনো কিছু দিয়ে, পনির দিয়ে, যে কোনো কিছু দিয়ে খাওয়া যাবে। থোরের পোলাও।